আমরা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ি। দেখেন আল্লাহ তাআলা এই ঘরটাকে নির্মাণ করে আমাদের পাপ মোচন করার জন্য নির্ধারণ করলেন। এটাকে আমাদের জন্য বাইতুল মামুর থেকে যেভাবে আরশ আজিমের একটা ছায়া আসে তাজাল্লি স্বরূপ, আল্লাহ তাআলা বাইতুল্লাহকে আমাদের জন্য সান্ত্বনা স্বরূপ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এই বাইতুল্লাহতে দৈনিক একশত বিশটা রহমত হয়। কয়টা ভাই? একশত বিশটা। যারা তাওয়াফ করে তারা ষাট
حبيبنا وحبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحج أشهر معلومات. وقال تعالى أيضا في الكلام المجيد: وأتموا الحج والعمرة لله. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: العمرة إلى العمرة كفارة لما بينهما، والحج المبرور ليس له جزاء إلا الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ শুকর যে মহান মালিক আমাদেরকে জিলকদ মাসের প্রথম জুমায়, আজকে তিন তারিখ জিলকদের, আগে আগে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আয়াত এবং হাদিসের আলোকে আলোচ্য বিষয় হলো হজ উমরার ফজিলত। হজ উমরার ফজিলত যেহেতু এখন আমাদের যে মাসগুলা হজের মাস, হজের মাস কয়টি? আল্লাহ তাআলা বলেন আল হজ্জু আশহুরুম মালুমাত, হজের মাসগুলো নির্ধারিত। আয়াতের ব্যাখ্যায় লেখেন শাওয়াল, জিলকদ, জিলহজের প্রথম দশ দিন, এই কয়েকদিন হলো হজের মৌসুম। হজ যদিও মাত্র কার্যক্রম মাত্র পাঁচ দিন, কিন্তু হজের সূচনা শাওয়াল মাস থেকেই শুরু হয়। আজকে জিলকদের তিন তারিখ, এখন হজের আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাচ্ছে। এই কারণে আলোচ্য বিষয়টা নেওয়া হলো হজ এবং উমরা। আসলে হজ শব্দের অর্থ হলো ইচ্ছা করা, সংকল্প করা। পরিভাষা ইসলামী শরীয়তের পরিভাষায় হজ বলা হয় নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট পদ্ধতিতে, নির্দিষ্ট জায়গায় জিয়ারত করাকে হজ বলা হয়, বা এটা করার সংকল্প বা ইচ্ছা করাকে হজ বলা হয়। দেখেন, বাইতুল্লাহ আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলা যে ঘরের স্বয়ং প্রতিষ্ঠাতা পরিচালক, এবং যে ঘর আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার আগে সৃষ্টির জন্য নির্ধারণ করলেন, বনি আদমকে সৃষ্টি করার আগে যে ঘরকে আল্লাহ তাআলা সৃষ্টি করার জন্য নির্ধারণ করলেন, সেই ঘরের কারণেই, বাইতুল্লাহর কারণেই হজ উমরাকে আমাদের জন্য কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। প্রিয় মুসল্লিয়ানি কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল উমরা ইলাল উমরাতি, এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত এবং এক হজ থেকে আরেক হজ পর্যন্ত যে সময়ে মানুষ যদি গুনাহ করে, ওটাকে আল্লাহ তাআলা কাফফারা হিসাবে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর বিশেষ করে আল্লাহ যদি কোনো হজকে কবুল করে নেন, এটাকে হাদিসের পরিভাষায় হজ্জে মাবরুর বলে। আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। নবীজি বলেন, হজ্জে মাবরুর অর্থাৎ কবুল হজের প্রতিদান সরাসরি জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে যারা হজ করছেন, যারা করার ইচ্ছা করছেন, তারা ভাগ্যবান। হজ আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ বিধান, যাদের সামর্থ্য রয়েছে তারা হজ করা উচিত। যে হজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বিদায় হজেও বলেছিলাম, উম্মতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ঘর আল্লাহ তাআলা নির্মাণ করলেন বনি আদমকে, উম্মতে মুহাম্মদীকে সান্ত্বনা দেওয়ার জন্য, সেটার নাম হলো বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। দেখেন, বুঝা বুঝবেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম বাইতুল্লাহকে সৃষ্টি করছে। পুরা পৃথিবীটা ছিল ফানি, বাসমান ফানি। এই ফানি থেকে সামান্য ফেনা জমে জলস হয়ে একটা ইট সমপরিমাণ মাটি হয়েছে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে আছে, সুম্মা দুহিয়াতিল আরদ, তারপর আল্লাহ তাআলা এই জমিনকে নির্দেশ দিলেন তুমি প্রশস্ত হয়ে যাও। আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে এটা প্রশস্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম যেই জায়গায় পুরো পৃথিবীতে পানি, পানির মাঝখানে যেই জায়গায় ফেনা জমছে, ওই জায়গাটাইতে আল্লাহ তাআলা বর্তমানে বাইতুল্লাহ কাবা শরীফকে নির্মাণ করলেন। সুবহানাল্লাহ।
এই ইট সমপরিমাণ এই জায়গা থেকে বাইতুল্লাহকে নির্মাণ করেন। বাইতুল্লাহকে নির্মাণ করার পর তারপরে যাই আল্লাহ তাআলা বনি আদমকে সৃষ্টি করেন। বনি আদমের হাজারো বছর পূর্বে আল্লাহ তাআলা বাইতুল্লাহকে নির্মাণ করেন। বনি আদমকে কেন সৃষ্টি করলেন, কিভাবে সৃষ্টি করলেন? বনি আদমকে ওই একটি ইট এবং সুম্মা দুহিয়াতিল আরদে, নবীজির হাদিসে আল্লাহর নির্দেশ পেয়ে জমিনকে যখন প্রশস্ত করা হলো তখন কুয়ে তুর, তারপরে জাবালে তুর, বিভিন্ন জায়গা থেকে আল্লাহ তাআলা মাটি নিয়ে আদমকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম বাইতুল্লাহ, এই বাইতুল্লাহর প্রতিষ্ঠাতা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে, ফেরেশতাদের মাধ্যমে বিভিন্ন পাহাড় থেকে ইয়ালামলাম, মুজদালিফা, আরো পাঁচটি পাহাড় থেকে, বিভিন্ন পাহাড় থেকে মাটি এবং ইট নিয়ে আল্লাহ তাআলা সর্বপ্রথম বাইতুল্লাহকে নির্মাণ করেন। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় আল্লাহ তাআলা পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর নির্মাণ করেন, সেটার নাম হলো মক্কা, বাইতুল্লাহ, যেটা আগের নাম ছিল বাক্কা, বর্তমানে মক্কা বলা হয়। বাক্কাতে অবস্থিত আমি বনি আদমের জন্য সর্বপ্রথম ঘর নির্মাণ করলাম, ওই ঘরকে আমি নাম দিয়েছি মক্কা শরীফ, বাইতুল্লাহ। বাক্কা এটা জায়গার নাম, ওই জায়গাতে এটা নির্মাণ করা হলো, এই কারণে এটার মক্কা শরীফ বলা হয়। দেখেন কেন সৃষ্টি করছে, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল আলামিন, জগতের জন্য এই ঘরটাকে আল্লাহ তাআলা রহমত এবং আশ্রয়স্থল, বনি আদমের জন্য আশ্রয় কেন্দ্র হিসাবে বাইতুল্লাহকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন। দেখেন হাদিস শুনলে বুঝতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, হজ এই কারণে এই ঘরের জিয়ারতকে ফরজ করে দিয়েছে। হজ আমাদের উপর ফরজ। হজের ভিতরে তিনটা কাজ করা ফরজ। হজের মধ্যে কয়টা কাজ করা ফরজ? তিনটা কাজ। সে তিনটা কাজ কি? এহরাম বাঁধা, উকুফে আরাফা, আর তাওয়াফে জিয়ারত। এই তিনটা কাজ হজের ভিতরে ফরজ। আর পাঁচটা কাজ হজের ভিতরে ওয়াজিব। এক নম্বর সাফা মারওয়া সাই করা, দুই নম্বর মুজদালিফায় অবস্থান করা, তিন নম্বর মিনায় কঙ্কর নিক্ষেপ করা, চার নম্বর হজ্জে কেরান ও হজ্জে তামাত্তু একত্রে করার চেষ্টা করা, পাঁচ নম্বর তাওয়াফে উদা বিদায় তাওয়াফ করা। এই পাঁচটি কাজ হলো হজের ভিতরে ওয়াজিব। তাহলে ফরজ করা হয়েছে একমাত্র এই ঘরটাকে জিয়ারত। এই ঘরের বরকতে এটার উপর জিয়ারত, সেখানে যাওয়া, তাওয়াফ করা আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। কেন? আল্লাহ তাআলা পৃথিবীতে যখন কিছুই ছিল না, সমস্ত পানি ছিল, ওই জায়গাটা হলো পৃথিবীর মধ্যস্থান। ওই জায়গা বরাবর পৃথিবীতে প্রত্যেক আকাশে একটা করে কেবলা আছে। এইভাবে সপ্তম আকাশে বাইতুল মামুর, আল্লাহ তাআলা আরশ আজিমের নিচে এটাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য কাবা হিসাবে, ফেরেশতাদের জন্য জিয়ারতগাহ হিসাবে নির্ধারণ করলেন। এটাকে বাইতুল মামুর বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘর সম্পর্কে বলেন, ওয়াইদা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাকিন লা ইয়াউদুনা ইলাইহি। ওই ঘরে দৈনিক মুহূর্তের ভিতরে সত্তর হাজার ফেরেশতারা জিয়ারত করে। যে সমস্ত সত্তর হাজার ফেরেশতা জিয়ারত একবার করেছে, কিয়ামতের আগে তারা দ্বিতীয়বার করার সুযোগ হবে না। কত বেশি পরিমাণ ফেরেশতা, সুবহানাল্লাহ। আর কত বিশাল ঘর বাইতুল মামুর, যেটা আল্লাহ তাআলা যে স্থানে আছেন আরশে আজিমের নিচে বাইতুল্লাহ বরাবর বাইতুল মামুর। দেখেন আমাদের দেশ থেকে আমরা এদিক ফিরি, পশ্চিম দিক ফিরি নামাজ পড়ি। আমাদের বাংলাদেশ থেকে উনিশ ফিট উঁচু হলো বাইতুল্লাহ, আমেরিকা থেকে একেবারে বরাবর উপরের দিকে। যেই দেশ থেকে যেই দেশ থেকে যেই দিকে কাবলা অর্থাৎ বাইতুল্লাহ, ওই দিক ফিরে নামাজ পড়ে। আমাদের দেশের জন্য আমাদের দেশ থেকে বাইতুল্লাহটা, কেবলাটা, আল্লাহর ঘরটা হলো পশ্চিম দিকে, এই কারণে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ে। কারো যদি বাড়ি ঘর হয় বাইতুল্লাহ থেকে বরাবর পশ্চিম দিকে, তাহলে তারা পূর্ব দিকে ফিরে নামাজ পড়বে। বাইতুল্লাহটা মনে করেন এই বরাবর, কারো বাড়ি যদি এদিকে হয় তাহলে এদিক থেকে ফিরে পড়বে, এদিকে হলে এদিক থেকে ফিরে পড়বে, ওইদিকে হলে ওইদিক থেকে ফিরে পড়বে। এক কথায় দেখবেন যারা হজ উমরা করতে গেছেন, এই বাইতুল্লাহ চতুর্পাশ থেকে মানুষ কি করে, তাওয়াফ করে, জিয়ারত করে, ওই দিক ফিরে নামাজ পড়ে। বাইতুল্লাহ দিকে ফিরে নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছে, এই কারণে আমরা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ি। দেখেন আল্লাহ তাআলা এই ঘরটাকে নির্মাণ করে আমাদের পাপ মোচন করার জন্য নির্ধারণ করলেন। এটাকে আমাদের জন্য বাইতুল মামুর থেকে যেভাবে আরশ আজিমের একটা ছায়া আসে তাজাল্লি স্বরূপ, আল্লাহ তাআলা বাইতুল্লাহকে আমাদের জন্য সান্ত্বনা স্বরূপ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এই বাইতুল্লাহতে দৈনিক একশত বিশটা রহমত হয়। কয়টা ভাই? একশত বিশটা। যারা তাওয়াফ করে তারা ষাটটা রহমত পায়, আর যারা সামনে রেখে নামাজ পড়ে তারা বিশটা, চল্লিশটা, এইভাবে কি পায়? তারা রহমত পায়। আর যারা তাকিয়ে থাকে তারা বিশটা রহমত পায়। সুবহানাল্লাহ। তাহলে শুধু তাওয়াফ করলেই ষাটটা রহমত পাওয়া যায়। এই ঘর ঘরে যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ পড়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এক রাকাতের বিনিময় এক লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। দেখেন কেউ যদি ঘরে নামাজ পড়ে এক রাকাত এক মিনিট, বাড়ির দরজা পাঞ্জেগানা মসজিদে পড়লে পঁচিশ নেকি, জুমার মসজিদে পড়লে এক রাকাতে পাঁচশো নেকি, বাইতুল মাকদাসে পড়লে এক রাকাতে এক হাজার নেকি, আর মদিনা শরীফে পড়লে মসজিদ নববীতে পড়লে এক রাকাতে পঞ্চাশ হাজার নেকি। আ কিন্তু বাইতুল্লাহতে যদি এক রাকাত পড়ে কত নেকি? এক লক্ষ নেকি। সুবহানাল্লাহ। লক্ষ টাকা খরচ করে মানুষ হজ করতে যায়, কেন যায়? এই কারণে, এই কারণে চেষ্টা করে যারাই যত খরচ করে যায় চেষ্টা করে বাইতুল্লাহতে যাতে তকবীরের সহিত নামাজগুলো আদায় করা যায়, বেশি বেশি নামাজ পড়া যায়। ওই কারণে বাইতুল্লাহর সাথে কাবা শরীফের সামনে তারা হোটেল নেওয়ার চেষ্টা করে। বাঙালি সবাই কিন্তু বা যে কোনো মুসলমান একবার যায় চেষ্টা করে কি করতো, উমরা করার জন্য, অন্তত হজ না করতে পারলেও উমরা করার জন্য চেষ্টা করে। যারা সৌদি আরব গেছেন তারা তো জানেন কোথায় কি আছে, তারা আমার চেয়ে ভালো জানেন, তারা উমরা করছেন, সৌদি আরব ছিলেন। আচ্ছা যাক, মূল আলোচনার দিকে যাই। আল্লাহ তাআলা তাহলে বাইতুল্লাহকে সর্বপ্রথম ঘর নির্মাণ করলেন। তারপরে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে মহাপ্লাবনে সব ধ্বংস হয়ে গেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে নবী ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম, ওই কিন্তু বাইতুল্লাহর চিহ্নটা ছিল, ধ্বংস হলেও এটা চিহ্ন ছিল। এই চিহ্ন থাকার কারণে ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ঘরকে পুনরায় নির্মাণ করলেন। আহ তখন তো আর কিছুই নাই, পুরা পৃথিবী যত ধ্বংস হয়েছে দ্বিতীয়বার। এই কারণে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদমে সানি বলা হয়, দ্বিতীয় আদম বলা হয়। সব ধ্বংস হওয়ার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাঈল আলাইহিস সালাম একটা পাথর দিয়ে, পাথর উপর দাঁড়িয়ে এই নির্মাণ কাজ, তারা বাপ বেটা দোনোজন এই কাজ পুনরায় বাইতুল্লাহকে নির্মাণ করে। এই কথাটাকে কোরআনের ভাষায় এইভাবে বলে, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন বাইতুল্লাহকে নির্মাণ করার জন্য প্রস্তুতি নিলেন, আয়াতে তাফসিরে লেখেন যে পাথরের উপরে দাঁড়িয়ে বাপ বেটা আস্তর করলেন, কাজ করলেন, নির্মাণ করলেন, ওই পাথরটা অটোমেটিক ভাবে একবার উঁচু হতো আবার নিচু হয়ে যেত। সুবহানাল্লাহ, লিফটের মতো কাজ দিত। ওই পাথরটার চিহ্ন এখনো আছে, যে জায়গাটাকে বলা হয় মাকাম ইব্রাহিম। ওই জায়গায় মানুষ নামাজ পড়ার জন্য, দুই রাকাত নামাজ পড়ার জন্য ভিড় জমা, পায়ের চিহ্নটা এখনো আছে। পেয়ারা মুসল্লি, ওই ঘরে জিয়ারত করতে কার মনে না চায়? ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করার পর এইভাবে জনসম্মুখে ঘোষণা দেওয়ার জন্য বলা হলো, ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি আতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। এক riwayat আছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শ্রীলঙ্কায় পাঠানো হলো, আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিদ্দায় পাঠানো হলো। তার আগেই কিন্তু আল্লাহ তাআলা বাইতুল্লাহকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আদমকে শ্রীলঙ্কায় আর মা হাওয়াকে জিদ্দাতে পাঠানো হলো। দোনোজনের সাথে মিলাকাত হলো আরাফাতে। এই কারণে জিদ্দা শব্দের অর্থ হলো দাদি নানি। যত আনেওয়ালা উম্মত কিয়ামত পর্যন্ত আসবে প্রত্যেকের দাদি নানি বা মা হলেন হাওয়া আলাইহিস সালাম। এই কারণে ওই জায়গাটার নাম জিদ্দা দেওয়া হলো। আর আরাফান আরাফা শব্দের অর্থ হলো পরিচিতি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলেন সর্বপ্রথম আরাফার ময়দানে। এই কারণে আরাফাকে আরাফা বলা হয়। আল্লাহ তাআলা বাইতুল্লাহ সৃষ্টির পরে এই দুজনকে সৃষ্টি করলেন। উভয়জনের সাক্ষাৎ যখন আরাফাতে হলো তখন আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, হে আদম, আপনি মানুষদেরকে ঘোষণা দেন এই ঘরে জিয়ারত করার জন্য। আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, গো আল্লাহ, জনশূন্য, একেবারে শূন্য, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, জনপতি নাই, কোনো এলাকা নাই, আমি কার মাঝে এলান করব? আল্লাহ বললেন, তোমাকে এলান করার জন্য নির্দেশ দিয়েছি, তুমি এলান করো। এই আয়াতের অর্থ ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ তাআলা যখন আদমকে অর্ডার দিলেন, অর্ডার পেয়ে যখন ঘোষণা করলেন, বাতাসে বাতাসে রহমতের ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের কানে কর্ণকুহরে, যারা রূহের জগতে ছিল, যারা আরহামের জগতে ছিল, যেই জগতে ছিল, প্রত্যেকের কানে এই আওয়াজ পৌঁছিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আর এই আওয়াজ পেয়ে যারা লাব্বাইক যে যতবার বলল সে ততবার হজ উমরা করতে পারবে। সুবহানাল্লাহ। যে এই ঘোষণা পেয়ে রূহের জগতে লাব্বাইক একবার বলল, সে জীবনে একবার হলো হজ উমরা করতে পারবে। যারা শতবার বলল তারা শতবার হজ উমরা করবে। সুবহানাল্লাহ। সূরা হজের ভিতরে এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনে আব্বাস ইবনে ইবনে কাসিরের তাফসীরে এই কথাটা লিখলেন। পিয়ারা মুসল্লি, আল্লাহ তাআলা এই যে ঘর নির্মাণ করলেন, এই আমাদের মসজিদটাও সেই বাইতুল্লাহর একটি অংশ। পৃথিবীর বুকে যতগুলো মসজিদ রয়েছে, এই মসজিদগুলো হলো বাইতুল্লাহর একটি অংশ। বিশেষ করে জুমার মসজিদ এত ফজিলত বেশি যে জুমার ঘরে নামাজ পড়লে এক রাকাতে পাঁচশো নেকি, কিন্তু পাঞ্জেগানায় পড়লে সাতাশ নেকি, ঘরে পড়লে এক নেকি, তাও সন্দেহ কবুল হয় কিনা। আমরা কিন্তু জামাতের সহিত নামাজ পড়ি না, অনেক পাকা করেছি, অনেক জাঁকজমক করেছি মসজিদ, এখন আমাদের ইমানকে ফাঁকা করা উচিত, আমাদের ইমানকে মজবুত করা উচিত। তাহলে লক্ষ লক্ষ টাকার খরচটা সার্থক হবে। এখানে যত মানুষ সেজদা করবে, এই মসজিদের প্রতিষ্ঠাতারা যিনারা আছেন কবরে শুয়েও তার একটা প্রতিদান পাবে। কিন্তু যদি আমরা নামাজই না পড়ি, নামাজে না আসি, তাহলে লাভ হবে কি? পেয়ারা মুসল্লি, উচিত আমাদেরকে সর্বদা আল্লাহর বিধান পালন করার, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। এখন মূল আলোচনা, মক্কা শরীফের ভিতরে আল্লাহ তাআলার অনেকগুলো দিক নিদর্শন আছে, তার মধ্যে থেকে উল্লেখযোগ্য হলো পাঁচটা। যেমন জান্নাতুল মুআল্লা, এখানে বড় বড় সাহাবাদের কবর আছে। মক্কা শরীফে মানুষ যাইলে মুসলমানরা সাধারণত আবেগে হোক যেভাবে হোক তারা তাকায়, এগুলো দেখে, এগুলো খুঁজে। আমি তো নাম বলি, আপনারা তো যারা গেছেন দেখছেন। দ্বিতীয়তে যে নবীজির জন্ম ওই জায়গা মক্কা শরীফ, আ এটা বর্তমান ফাটাগা। অনেকে সেখানে বরকতের লাই বসে দাঁড়িয়ে কিছুক্ষণ কিতাব মোতালা করেন। ফাটাগার বর্তমানে নবীজির যে জন্মস্থান। তৃতীয়তে গারে হেরা, গারে হেরাটা জমিন থেকে পাহাড়গুলোর মধ্যে থেকে দুইশত একাশি মিটার উপরে যে জায়গা, ওই স্থানে সর্বপ্রথম ওহী অবতীর্ণ হলো দুইশো একাশি মিটার উপরে। এ গারে হেরা, এটাও একটা দেখনীয় দর্শনীয় একটা স্থান। আর সর্বপ্রথম ওহী কোরআন অবতীর্ণ হলো সেই গারে হেরা। জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে ওই গারে হেরাতে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, পাঁচটি আয়াত নিয়ে আসলেন। তারপরে এখানে আছে জাবাল আবি কুবাইস, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই পাহাড়ে দাঁড়িয়েছিলেন এবং মানুষদেরকে আহ্বান করেছিলেন। পাঁচ নম্বর জাবালে সাবুর। এই সমস্ত বড় বড় নিদর্শনগুলো মক্কা শরীফে আছে, এগুলার প্রত্যেকটার ফজিলত আছে। মদিনা শরীফেও আমাদের দৃষ্টনন্দিত কয়েকটি দৃশ্য আছে। মানুষ ঘুরতে যায় বিভিন্ন অঞ্চলে, টাকা পয়সা হলে বিভিন্ন দেশে যায়, ওমান যায়, অমুক জায়গা যায়। আমাদের মতে উচিত হলো তোমার যদি ঘুরতেও মন চায় মক্কা মদিনাতে যাও, আল্লাহ তাআলার ঘর এবং নবীজির যে রওজাকে জিয়ারত করে আসো। টাকা পয়সা হইলে অন্তত আমরা হলেও করো, মনটা প্রফুল্ল হয়ে যাবে, শান্তিময় হয়ে যাবে। যেমন মসজিদে জুমা, পৃথিবীর বুকে সর্বপ্রথম যে জায়গায় জুমার নামাজ হয়েছে মসজিদে জুমা বলা হয়, এটাও মদিনাতে। পৃথিবীতে সর্বপ্রথম দুই কিবলাতাইন, এটা তো ইতিহাসও আছে। ইসলাম ধর্মের শুরু লগ্নে পনেরো থেকে ষোলো দিন কিংবা পনেরো কিংবা ষোলো মাস আমরা ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়লাম। যখন আয়াত অবতীর্ণ হলো, কিবলা পরিবর্তনের আয়াত অবতীর্ণ হলো, ওয়াহাইসু খারাজতা ফাওয়াল্লু ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। যে বলা হলো এখন থেকে তোমরা মসজিদে হারাম বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ো। যেই মসজিদে এক রাকাত কিংবা দুই রাকাত নামাজ পড়ছিল ফিলিস্তিনের দিকে ফিরে, বাকি দুই রাকাত পড়লো কিবলার দিকে ফিরে, ওই মসজিদটাও মসজিদে কিবলাতাইন মদিনাতে আছে। হ্যাঁ, জান্নাতুল বাকি কেন গেলে তো সবার মনটা বেকুল হয়ে যায়, এটাও মদিনাতে আছে। তারপরে শুহাদায়ে উহুদ, সত্তর জন উহুদ পাহাড়ে যিনারা শহীদ হলেন উহুদ যুদ্ধে, সত্তর জন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদের কবর সেখানে আছে। এই সমস্ত দৃশ্যগুলো দেখতে কার মনে না চায়? মসজিদে কুবা, যেই মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে সর্বপ্রথম যেই জায়গায় আশ্রয় নিলেন, সালমান ফারসি সহ যে জায়গায় বসলেন, ওই জায়গাটাকে বর্তমানে মসজিদ দেওয়া হলো মসজিদে কুবা। যারা গিয়েছেন দেখেছেন, যাইতে মন চায় না, দোয়া করা উচিত। এখন তো হজের সিজন, দোয়া করবেন। যারা একবার গেছেন বারবার যাইতে মন চাইবে, বারবার যাওয়ার জন্য দোয়া করবেন। পেয়ারা মুসল্লি, আল্লাহ তাআলা আমাদের জন্য এই ঘর জিয়ারত করা ফরজ করে দিয়েছেন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে তারা যেন আল্লাহর ঘর হজ অর্থাৎ এই বাইতুল্লাহকে জিয়ারত করে। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আজ যারা অস্বীকার করে, যারা টাকা পয়সা থেকেও হজ করে না, তোমরা খেয়াল রাখো, ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন, আল্লাহ সবচেয়ে বড় ধনী, তুমি কি ধনী হলা? আল্লাহ ইচ্ছা করলে তোমাকে ফকির বানিয়ে দিতে পারে, আল্লাহ ইচ্ছা করলে তোমাকে সব কিছু থেকে একেবারে বিরত রাখতে পারে। আল্লাহ ইচ্ছা করলে সব কিছু, আল্লাহ যে নিজাম, যে হাওয়া বাতাস অক্সিজেন দেওয়া থেকে তোমাকে নিবৃত রাখতে পারতেন, কিন্তু না, আল্লাহ সব কিছু তোমার জন্য ফ্রি করে দিয়েছেন, পার্ট টাইম ফ্রি করে দিয়ে ওর সত্ত্বেও তোমরা আল্লাহর বিধান পালন করো না, আল্লাহর আদালতে হাজিরা দিতে হবে। নবীজি বলেন, ইন্নাল্লাহ ফারাযা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু, আমি তোমাদের উপর হজকে ফরজ করেছি, তোমরা হজ করো। যাদের সামর্থ্য আছে তোমরা হজ করো। নবীজি আরেক হাদিসে ধমক দিয়ে বলেন, যাদের সামর্থ্য আছে সে যদি হজ না করে মারা যায়, সে কি ইহুদি হয়ে মারা গেল না খ্রিস্টান হয়ে মারা গেল, এটা জিম্মা আমি নই। হায় ও ধনী ভাইয়েরা, টাকা পয়সা কি করবেন? যাদের সামর্থ্য আছে অবশ্য হজ করা, অবশ্য হজ করবেন, বড় হজ করে আসবেন।
আর যাদের তো সামর্থ্য নাই, দুই এক লাখ টাকা হইলেই তো বর্তমানে উমরা করতে পারে, এক লাখ টাকা দিয়ে, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে উমরা করে আসি। রে ভাই, কার মনে না চায়? কেন যাব আমরা এই জায়গায়? এত ফজিলত শোনার পরেও এক রাকাত এক লক্ষ নাকি। আর নবীজি আরো বলেন, মসজিদে নববী এবং রওজা শরীফের ফজিলত তো এখনো বলি নাই। কোন ব্যক্তি যদি মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, নবীজি বলেন মদিনায় গিয়ে যদি কোনো ব্যক্তি আমি রসুলের রওজা যদি কোনো ব্যক্তি জিয়ারত করতে আসে আর জিয়ারত করে, আমি তার জন্য সুপারিশকে ওয়াজিব করে দিব। সুবহানাল্লাহ। আরো বলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া মিনবারি আলা হাউজি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার মাঝে আর আমার মিম্বারের মাঝে যে জায়গাটা আছে, এই জায়গাটা হলো পৃথিবীর বুকে জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ। এবং আমার মিম্বারের উপরেই হবে হাউজে কাউসার। সুবহানাল্লাহ। আরো বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিস্তাতা আন ইয়ামুতা বিল মাদিনাতি ফালইয়ামুত বিহা ফাইনাশফা লিমান ইয়ামুতু বিহা। কোন ব্যক্তি যদি বাইতুল্লাহতে গিয়ে মারা যায়, সেখানে যদি সামর্থ্য থাকার পরে মানিস্তাতা আন ইয়ামুতা বিল মাদিনা, মদিনাতে মারা যায়, ফালইয়ামুত বিহা ফাইনাশফা লিমান ইয়ামুতু বিহা, এই মৃত্যুটাও তার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কিয়ামতে সর্বপ্রথম যখন উঠানো হবে ওই জায়গা থেকে মানুষদেরকে উঠানো হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে মদিনাতে যে উহুদ পাহাড় রয়েছে, উহুদ জাবালিন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এই উহুদকে আমি খুব ভালোবাসি আর উহুদও আমাকে ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে চলে যাচ্ছিলেন, উহুদ পাহাড়ের দিকে তাকিয়ে বারবার কান্না করতেছেন, আর মক্কা থেকে যখন মদিনার দিকে আসছেন বারবার উহুদ পাহাড়ের দিকে তাকায় আর বলেন, উহুদি জাবালিন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এ উহুদ পাহাড়, আমি তোমাকে ছেড়ে আসতাম না, আমি তোমাকে ছেড়ে আসতাম না, আমি তোমাকে ছেড়ে আসতাম না, যদি আমার জন্মস্থানের ওই লোকেরা আমাকে নির্যাতন জুলুম না করতো আমি ছেড়ে আসতাম না। এই বলে কান্না করছেন আর এই কথাটা বললেন, উহুদ জাবালিন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। এখান থেকে আরই আমরা বলি দেশপ্রেম নবীর অংশ। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মভূমিকে, তার মাতৃভূমিকে এমন ভালোবাসতেন। পেয়ারা মুসল্লি, এই হজ উমরার সিজনে আমরা এখন বেশি বেশি দোয়া করব আর আল্লাহর কাছে বলবো, আল্লাহুম্মা রাযাকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতিনা বিবালাদি রাসূল। ওগো আল্লাহ, আমাদেরকে তৌফিক দান করেন হজ এবং উমরার জন্য, এমনকি আমাদের মৃত্যুটাও যাতে নবীজির শহরে হয়। সুবহানাল্লাহ। আরেকটা ছোট দোয়া, আল্লাহুম্মা ফাইন্নাহু উমরাতা ওয়াল হজ্জা, ওগো আল্লাহ হজ উমরার নিয়ত করেছি সহজ করে দেন। এইভাবে দোয়া করা, বাংলাতে দোয়া করা, ওগো আল্লাহ হজ উমরার নিয়ত করছি সহজ করে দেন। এই যেন এখন হজ শুরু সূচনা হয়ে যাবে, কিছুদিন পরে লাব্বাইক লাব্বাইক আমরা সাড়া দেখব। আপনাদের কি মন চায় না যে হজের মৌসুম আসলে আমরা হজের ফজিলতি শুনি, উমরার ফজিলতি শুনি, কিন্তু করতে কি মন চায় না? প্রত্যেকেরই মন চায়। এই জন্য টাকা জমাবেন, টাকা জমাবেন হজ উমরার নিয়তে। এক লক্ষ টাকা জমায় অন্তত উমরা করে আসবেন, নবীজির রওজাটা জিয়ারত করে আসবেন, নবীজি যে সমস্ত জায়গা দিয়ে হাঁটছে, যে সমস্ত জায়গা দিয়ে হাঁটছেন ওই জায়গাগুলো দেখে আসবেন, কোন জায়গায় নবীজির জন্ম হয়েছে, কোন জায়গায় নবীজির মৃত্যু রওজা, কোন জায়গায় নবীজি কিভাবে কোরআন অবতীর্ণ হলো, ওই জায়গাগুলো এভাবে দেখিয়ে আসবেন। আল্লাহ পাক আমাকে সহ আমার প্রত্যেক মুসল্লিকে বেশি বেশি আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দান করেন এবং যারা জিয়ারত করছি বারবার জিয়ারত করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।